আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি এই মুহূর্তে অনেক বেশি ভালো আছি। দেখতেই পারছেন ভিডিও প্রথমে লাগেজ করা হচ্ছে, আর লাগেজ করা মানে বুঝতেই পারছেন কোথাও যাচ্ছি। হ্যাঁ, কোথাও যাচ্ছি মানে আমার দেশ, প্রাণের দেশ বাংলাদেশে যাচ্ছি। অনেক বছর পর যাচ্ছি। এই কয়েকটা বছর জীবনের উপর দিয়ে অনেক কিছু হয়ে গিয়েছে। তো ভাই বোনদের সাথে দেখা করব, বাংলাদেশে যাব, আর সে কারণে লাগেজ করা। আম লাগেজ এই লাগেজগুলোতে কারো কোনো প্রয়োজনীয় জিনিস না, শুধু আমার ছোট্ট ছোট্ট ভালোবাসা দিয়ে ভরা, ছোট ছোট ভালোবাসা দিয়ে কেনা ছোট ছোট গিফট ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। আমরা যারা এশিয়ান তাদেরই শুধু এতগুলো লাগেজ থাকে। এয়ারপোর্টে গেলে দেখতে পাই যারা বিদেশি তারা তাদের একটা হাত একটা হ্যান্ড লাগেজ থাকে অথবা একটা ব্যাকপ্যাক থাকে বা শেষ। আর আমরা যারা বিদেশি, আমরা যারা বাংলাদেশি, তারা আমরা কি করি, মনে হচ্ছে যে একজন মানুষ তিনটা লাগেজ পায়, বিশ বিশ চল্লিশ আর সাত কেজি। আমরা চেষ্টা করি পঞ্চাশ কেজি নেওয়ার জন্য, তারও বেশি। ব্যাগের ব্যাগ তিনটার জায়গায় চারটা নেওয়ার চেষ্টা করি। এটা আসলে দোষের কিছু না, আমি বলবো যেহেতু আমরা যারা প্রবাসী, আমরা যারা নিজেদের আপনজনগুলোকে রেখে বা পরবাসে জীবনযাপন করি, যখন যাব তখন ইচ্ছা করে যে সবটুকু মানে যা আছে সব কিছু কিনে নিয়ে ওদের ওদের জন্য নিয়ে যাই। এই জন্যই আমাদের লাগেজ বড় হয়ে যায়। হয়তো কিছু অপ্রয়োজনীয় জিনিসও থাকে তাতে, তাতে কি, তাও তো সবটুকুই ভালোবাসা দিয়ে, মানে ভালোবাসা ভরা লাগেজগুলোতে। আমি যেটা বলবো সবসময় বলি যে লাগেজ ভরা ভালোবাসা। যাই হোক, লাগেজ করা শেষ, আমরা অলরেডি এয়ারপোর্টে চলে আসছি। মজার বিষয় যেটা সবসময় হয়, আমাদের এশিয়ানদেরকে যখন বিদেশিরা দেখে তারা অনেক বড় বড় চোখ করে তাকায়, বলে কি এত লাগেজ কেন, এত লাগেজে কি, তিনজন মানুষ নয়টা লাগেজ। তো নর্মালভাবেই তারা একটু অন্যভাবে তাকায়। তারা আসলে অনেক বেশি বলবো কমার্শিয়াল বা যান্ত্রিক, আসলে নিজেকে ছাড়া অন্য কিছু চিন্তা করে না বিদেশিরা। হয়তোবা এটা ঠিক অথবা বেঠিক জানি না, তবে আমরা এশিয়ানরা সেটা পারি না। আমরা অতিথিপরায়ণ, আমাদের মধ্যে মন ভরা ভালোবাসা থাকে, প্রিয়জনদের জন্য সবসময় কিছু না কিছু নিতে ইচ্ছা করে, সেই কারণেই এটা হয়। আমরা এয়ারপোর্টে চলে এসেছি, প্লেনে উঠেছি, প্লেনে উঠে খাওয়া দাওয়া করছি। যেহেতু আমাদের বিকালবেলা ছিল জার্নিটা, তো আমরা দুপুরবেলা কিছু খেয়ে দিয়ে বের হয়েছি। এখন আমরা রাতের খাবার খাচ্ছি প্লেনে। বাংলাদেশে যাচ্ছি, খুব বেশি ভালো লাগা কাজ করছে। অনেক দিন পর বোনগুলোকে দেখতে পাবো, আর দুই বোনের জীবনে তো অনেক কিছুই হয়ে গেল। সবাই এক একজন এক এক সময় সমস্যায় আছে, তারপরেও জীবনের উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গিয়েছে।
প্রাণটা ছুটিয়ে গিয়েছে যে কবে যাব কবে যাব, শেষ পর্যন্ত আমাদের যাওয়া হচ্ছে, আমরা যাচ্ছি। আল্লাহর অশেষ রহমতে আমরা যাত্রা শুরু করেছি। আল্লাহর রহমত থাকলে অবশ্যই ভালোভাবে গিয়ে পৌঁছাতে পারবো। যেহেতু ব্লগ করি তাই চেষ্টা করি সব কিছুগুলো সব কিছু ধরে রাখার জন্য, এটাই ভালোবাসা। আমি মাঝে মাঝে যেটা করি, আমার নিজের নিজের ভিডিওগুলো বসে বসে দেখি, তখন মানে নিজেরই এত ভালো লাগে। আমি জানি না আমার যারা দর্শক বা আমার যারা প্রিয়জন তাদের দেখতে কেমন লাগে, কিন্তু আমার নিজের ভিডিও নিজেরই দেখতে ভালো লাগে। মনে হয় যে ওই জায়গাটা গিয়েছিলাম, ওই সময় ওইটা করেছি, সব মিলিয়ে ভালো লাগার ভালোবাসা দিয়েই ব্লগটি সাজানো। আর পাশাপাশি চেষ্টা করি যখন যেখানে যাই সেই জায়গাটি, সেই পরিবেশটি কেমন সেটাকে শেয়ার করার জন্য। হয়তো অত সুন্দর করে ভিডিও করতে পারি না বা শেয়ার করতে পারি না, আমার চেয়ে অনেক ভালো ভালো ব্লগার আছে, তারা অনেক সুন্দর করে করে, সেটা আমি দেখে দেখে আফসোস করি যে আমি যদি এরকম করে পারতাম। যাই হোক, আমি আমার মতো করে করি। যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করে আমার পাশে থাকবেন। আর আপনাদের সাপোর্ট পেলে যে কোনো মানুষ, আসলে একজন মানুষের সাপোর্ট লাগে, সাপোর্ট থাকলে অনেক কিছু পারা যায়। আমরা কিন্তু চলে আসছি। শাহবিন তার ভাইয়া মামার সাথে কোলাকুলি করছেন, আব্বা অপেক্ষা করছেন। অনেক কঠিন একটা সময় আসছি, সবার একটু মনটা খারাপ, কারণ বাড়ি যাব কি করে সেটাই সবাই চিন্তা করতেছে। এখন পর্যন্ত গাড়ি ঠিক হয়নি। আব্বা এবং সবুজ খুব চেষ্টা করতেছে গাড়ি ভাড়া করার জন্য, কিভাবে যাব। বাকি জিনিসটা আপনাদেরকে পরেই দেখাবো, শোনাবো। আমার পাশে থাকবেন, অনেক ভিডিও জমা, ইনশাল্লাহ এক এক করে সব দেখাবো। বাসায় চলে আসছি, বোনেরা অপেক্ষা করছে। কি যে ভালো লাগা, কি যে মিলন মেলা, এটা বোঝাতে পারবো না। এই ভালোবাসা, ভালো লাগা কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আমি বাংলাদেশে যা আসলাম একুশ দিনের জন্য, চেষ্টা করব সব কিছু অনেক সুন্দরভাবে শেয়ার করার জন্য আপনাদের আপনাদের সাথে সব কিছু, যখন যেখানে যাই যা করি। আর কেউ এটাকে খারাপ দৃষ্টিতেও নেবেন না, কারণ একান্ত ভালো লাগা থেকে এই ব্লগগুলি তৈরি করা, এটা আমার জীবনের স্মৃতি। আমার ছেলেটা বড় হয়েছে, যে এই ছোটো ছোটো বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে, একসময় যখন এই খালামণির এই ভিডিওগুলো দেখবে ওদেরও ভালো লাগবে। আর সেই ভালো লাগা থেকে আজকে ব্লগটি করা, এবং সামনে আরও অনেক ব্লগ আসছে।
আমি চেষ্টা করছি সবটুকু।
সব সেগমেন্ট শুরু থেকে শুরু, শেষ থেকে শেষ সব কিছু ধরে রাখার জন্য। আমি একুশ দিনের জন্য এসেছি, তাই প্রতিটি সেগমেন্টকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আমি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ছোট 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 স্মৃতিগুলো একসময় বড় স্মৃতি হয়ে দাঁড়াবে। আমরা জানি আজকে যা চলে যায় আগামীকাল তা অতীত হয়ে যায়। তো সুতরাং অতীতটাকে তো আমি আর সামনে আনতে পারবো না, কিন্তু অতীতের এই স্মৃতিগুলো, অতীতের এই ভালো লাগাগুলো দেখে ভালো লাগবে। আমাদের ছোট্ট বাচ্চাগুলো যখন বড় হয়ে দেখবে তখন তাদেরও ভালো লাগা কাজ করবে। সব মিলিয়ে ব্লগ করার চিন্তা করি। আর আপনারা কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আপনাদের কমেন্টসগুলো পেলে খুব ভালো লাগে। ভালো মন্দ মিলিয়ে জীবন, এই জীবনে এই আছি এই নেই, জানি না কতদিন বেঁচে থাকতে পারবো, তবুও চেষ্টা করব যতদিন বেঁচে আছি সবার সাথে সুন্দরভাবে বেঁচে থাকার। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।